করব আলু ফুলকপি পনির দিয়ে কাশ্মীরি আলুর দম। মাঝারি সাইজের 500 গ্রাম আলু কেটে ভালো করে ধুয়ে নিলাম এবং 500 গ্রাম ফুলকপি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নিলাম। আর নিলাম ধনে পাতা, আর মশলার জন্য নিলাম আদা কুচি, শুকনো লঙ্কা 3টে, জিরে আর 1 চামচ ধনের গুঁড়ো। নিয়ে এগুলোকে বেটে আমি মশলা করে নেব। তারপরে টমেটো কুচি করে নিলাম, তার সাথে পনির 100 গ্রাম পনির নিলাম। 100 গ্রাম পনিরকে ছোট ছোট কিউব পিস করে আমি রেডি করে নিলাম। তারপর রেডি করে এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করে আলুগুলোকে লাল লাল করে হালকা আঁচে ভেজে নিলাম। হালকা আঁচে আলুগুলোকে খুব আস্তে আস্তে ভেজে নেব, খুব জোরে হিট দিয়ে ভাজা যাবে না, কারণ আলুগুলো পোড়া লেগে যাবে। আলুগুলোকে হালকা আঁচে ভেজে একটু নরম হয়ে গেলে আলুগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে আবার ভেজে নেব। একই রকমভাবে হালকা আঁচেই ফুলকপিগুলোকেও ভাজতে হবে, যাতে ফুলকপিগুলো পোড়া না লেগে যায়। ফুলকপিগুলোকে ভাজা হয়ে গেলে ঠিক একইভাবে নাড়াচাড়া দিয়ে ফুলকপিগুলোকে উঠিয়ে নিয়ে আমি রেখে দেবো। এইবার ফুলকপি ভাজা হয়ে গেলে সেই ফুলকপি উঠিয়ে নিয়ে আবার আমি একইভাবে পনিরগুলোকে ঠিক খুব কম আঁচে আস্তে আস্তে পনিরগুলোকে ভেজে নিয়ে পনিরগুলোকে উঠিয়ে নেব। কড়াইতে 1 চামচ তেল দেব আর 1 চামচ ঘি দেব। ঘি দিয়ে এইবার তাতে আমি দিয়ে দেবো তেজপাতা, লবঙ্গ আর দেব এলাচ আর দারচিনি। দারচিনি দেওয়া হয়ে গেলে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটোগুলো। টমেটোগুলোর জল কমে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে টমেটোর জল কমে আসে, এর মধ্যে দিয়ে দেবো এবার আমার বেটে রাখা মশলাটাকে দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম দই। দইটাকে ভালো রকম করে ফেটিয়ে নিয়ে দইটা এর মধ্যে দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দইটার থেকে যখন একটু হালকা হালকা তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আমি দিয়ে দিয়েছি 100 গ্রাম টক দই। টক দইটাকে ভালো রকম ফেটিয়ে নেবো। ভালো করে ফেটিয়ে নিয়ে এইবার টক দইটাকে সাইডে রেখে এইবার এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ফেটিয়ে রাখা টক দই করে ওটাকে হালকা করে আস্তে আস্তে নাড়াচাড়া করে টক দই থেকে যখন হালকা হালকা তেল ছেড়ে আসবে তখন টক দইটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার কাজু আর পোস্ত বাটাটা। কাজু পোস্ত বাটা এর মধ্যে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি টমেটো সস। টমেটো সস দিয়ে এইবার মশলাটাকে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা নাড়ানো হয়ে গেলে এর মধ্যে আমার ভেজে রাখা ফুলকপি ও আলু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, ফুলকপি ভাজা ভাজা হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দেবো আমি গরম করে রাখা জল। গরম জল দিয়ে আমি ঢেকে দেবো 15 মিনিটের জন্য। ঢেকে দিয়ে এরপর আমার যখন আলুর দমটা গায়ে মাখা মাখা রেডি হয়ে আসবে, ঢাকনা উঠিয়ে এর মধ্যে ধনে পাতা ও গরম মশলা দিয়ে।